আজকের রেসিপি বানাবো গুড় পিঠে। এখানে গুড়ি নিয়েছি কিছুটা, আর গুড় নিয়ে নিয়েছি পরিমাণ মতো। গুড়ির মধ্যে গুড় দিয়ে দেব। এখন ফুটন্ত জল দিয়ে গুড়িটাকে গুলে নেব। অল্প অল্প জল দিয়ে দিয়ে গুলছি, একেবারে বেশি জল দিলে গুড়ি গুলানো ভালো হবে না। এই দেখো, এরকম ভাবে গুলে নিতে হবে গুঁড়িটাকে। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না, এরকম ভাবে গুলে নিতে হবে। এদিকে কড়াইয়ের মধ্যে রিফাইন তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এরপরে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো ফুলকো ফুলকো কি সুন্দর ফুলে গেছে, একদম লুচির মতো। এই দেখো আমাদের পিঠে তৈরি হয়ে গেছে, খুব সুন্দর নরম সফট একদম জালিদার পিঠে।